আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর এটা হচ্ছে ঈদের দিন বিকালবেলা, মানে ঈদের আগের দিন বিকালবেলা রান্না বান্না আমি ঈদের দিনের জন্য করে রাখেছি, কারণ ছোট বাচ্চা কাচ্চা নিয়ে ওদের রেডি করতে করতে পরে ঈদের দিন সকালবেলা রান্না করার একদমই সময় থাকে না। এই জন্য একটু ইফতারির আগেতেই আমি রান্নাটা করে নিলাম। এখানে আমি বেশি করে গরু মাংস রান্না করলাম, সাথে কিন্তু গরু মাংসতে লাউ মিষ্টি কুমড়া রান্না করব, তারপরে রোস্ট আছে, এগুলো টুকিটাকি রান্নাটা আমি আগেই করে রাখবো। আমরা গৃহিণীরা মানে যে রান্না বান্না করতে করতে নিজে রেডি হওয়ার কোনো সময়ই পাই না। বিশেষ করে আমার ক্ষেত্রে আমি রান্না বান্না করে রাখি, তাও পরের দিন সকালবেলা এত কাজ থাকে ঈদের দিনে সকালবেলা বাচ্চা কাচ্চা রেডি করে দিয়ে আবার হাজব্যান্ড রেডি হয়ে নামাজে যায়, তারপরে কিন্তু নিজের হাতের কাজগুলো সেরে কাপড় চোপড় দিয়ে গোসল করে এসে ঈদের নামাজটা আমি পড়ে উঠতেই দেখি মানে যে ওরা নামাজ পড়ে আসে, তারপরে খাবার দাবার তৈরি মানে সামনে দিতে হয়। এই হলো আমার অবস্থা। আমার মতো কার কার এমন অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেমনি আজকে আমার এই অবস্থা। আর এই তো আমি একটু রান্নাটা করে আগিয়ে রেখে মানে রেখে দিচ্ছি, কারণ এগুলো রান্না করতে কিন্তু একটু সময় লাগে। বিশেষ করে এই মুরগির রোস্টটা রান্না করতে কিন্তু একেবারে বেশি সময় লাগে, এটা আস্তে ধীরে রান্না করতে হয়। কালারটা দেখে বুঝতেই পারতেছেন কতটা ইয়াম্মি হয়েছে। আসলেই বাচ্চাদের জন্য করে মাঝে মধ্যে কিন্তু রান্নাটা করতেই হয়। রোস্ট রান্না করি, ছেলে মেয়ে অনেক পছন্দ করে। আর এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা, এখানে আমার ছেলে ঘুম থেকে উঠেছে, ওর কাপড় চোপড়গুলো বের করে নিয়েছে। আর এখানে আমার মেয়েটা রেডি হচ্ছে, আর ওর বাবা তো গোসলে গিয়েছে। যাই হোক, এই হলো আমার অবস্থা, দেখতেই পাচ্ছেন সকালবেলা ঘর গোছানো থেকে শুরু করে সব কিছু একা হাতে করতে হয়। তারপরে এখানে মেয়েকে রেডি করে নিলাম। আমার মতো কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এখনও গোসল টোসল কোনো কিছুই হয় না আমার, আমি এদেরকে রেডি করে দিয়ে তারপরে কিন্তু কিছু করতে হবে, কাজ আরও বাকি আছে, আরও কিছু রান্না বান্না আছে সেগুলোও করতে হবে। যাই হোক, এই হলো আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।